Guys, welcome back to my happy family channel. তো আজকের এই মকর সংক্রান্তি সবাই জানো, তো আজকে সবার বাড়ি বাড়ি পিঠে হচ্ছে, আর আমিও কী কী পিঠে করছি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের দেখাচ্ছি। সবে প্রথম আমি শুরু করেছি চুষি পিঠে, সেটা আমি দেখাবো তোমাদেরকে। এই যে সবার প্রথম আমি শুরু করেছি চুষি পিঠে, তো এটা আমি করছি, তারপরে আমি দু তিন রকম অল্প অল্প করে করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখন দুধের মধ্যে এই চুষি পিঠেগুলো দিয়ে দেবো। এই যে ধোঁয়া উঠছে, ফুটছে, এই যে দিয়ে দিলাম। চুষি পিঠেগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি কিছু সিদ্ধ পুলি বানাবো। তো এখানে আমার এই গুঁড়োটা আছে, আমি এটা করব।
এ মাসি,
তো আমি কিছু সিদ্ধ পুলি করব। এই যে জল গামলায় বসিয়ে দিয়েছি, আর এখানে মানে সিদ্ধ পুলি করব।
ও মাসি কোথায় গেছি যাচ্ছ ওদিকে? আমি এই কার্তিকের ছোট মাসির বাড়ি যাচ্ছি।
এই যে গুড় আনা হয়েছে, এই যে এই গুড়ে গুড় দিয়ে খাওয়া হবে, এটা তুলেই দিই।
আমি তোর মা কেরাম আছে? তোর মা তো আমার বাড়ি, আমার নাতি।
তো এই সিদ্ধ পুলিতে এই ঝোড়া দিয়ে দিয়েছি।
হ্যাঁ,
এবার গরম হলে আর এই
ওরা তো সেই এতে থাকে, বলছে মাসি যাস না, একদিন দেখবি আর দেখে আসবি আমাদের বাড়ি ঘর সব কেরাম হয়েছে।
এরম করে সব সাজিয়ে দেবো সিদ্ধ পুলি।
ওরা তো এতে থাকে, ওরা যেখানে শ্বশুর বাড়ি ওখানে চলে গেছে, ছোট বড় চলে গেছে।
আর এখনও দুধ পুলি নারকেল করা হচ্ছে, হবে।
ছেলের মেয়ে হয়েছে তাই মা ওখানে।
আর চুষি পিঠে তোমরা সবাই কেমন করো, চুষি পিঠে কেমন করো তোমরা সবাই অবশ্যই কমেন্টে বলবে চুষি পিঠে কেমন করো।
হুম।
তো আমি করেছি চুষি পিঠে, জানি না কেমন হয়েছে, তোমরা কেমন করে বানাচ্ছ সেটাও আমার সঙ্গে শেয়ার করবে। আর আমি কেমন বানাচ্ছি সবাই অবশ্য কমেন্ট করবে। আর আমি এই সাজিয়ে দিচ্ছি এইভাবে পিঠেগুলো, জল ফুটলে ঢাকা দিয়ে দেবো, এটা সাজিয়ে দিয়ে এইভাবে সাজিয়ে দিচ্ছি। দেখো কেমন সাজিয়ে দিয়েছি, বেশি করিনি কিন্তু, আমি সব অল্প অল্প করছি, ছেলে বলেছে বলে তাই অল্প অল্প করে করছি। শরীর খুব একটা ভালো না, তোমরা জানোই, এখনও আমি সুস্থ ভালোভাবে হইনি। তো এইভাবে আমি একটু হাওয়া বেরোচ্ছে ঢাকা দিলে, না এটা দিলে হবে না। এই যে এবার ঢাকনা দিয়ে দেবো, জল ফুটে গেছে, এবার বড় ঢাকনাটা দিয়ে দিলাম, সিদ্ধ হোক। তারপর তোমাদের সাথে আর কি কি পিঠে করবো সব শেয়ার করবো তোমাদের সাথে। এই যে দুধ পুলির জন্যে নারকেল ছাই মারছি, হ্যাঁ এই যে দুধ পুলির জন্য নারকেল ছাই মারছি। আর এখানে সিদ্ধ পুলি হয়ে গেছে। এই যে আমি বলেছি না অল্প অল্প করে করব, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, বেশি না অল্প অল্প করে করেছি। এই যে এর মধ্যে আটা, এই আটা বলছি চালের গুঁড়ি, এই যে সিদ্ধ পুলি, এই কটা করেছি। তারপর আর কি কি করছি তোমাদের সাথে সেটাও শেয়ার করব। এই যে দুধ পুলির মানে দুধ পুলি পিঠে নারকেল পোড়া হয়ে গেছে, এই যে নারকেল, এখানে মা দুধ পুলির খলি করছে। তো আমি এইগুলোকে সব দুধে ছাড়বো। এই যে দুধ ফুটছে, আর আমি দুধ পুলিগুলোকে সব ছেড়ে দেবো। সব দুধের মধ্যে দেওয়া হয়ে গেছে, সব দুধে দেওয়া হয়ে গেছে। এবার আর কটা আছে করলে এবার ফুটে গেলে দেখছো তো চুষি পিঠে, এই যে চুষি পিঠে আর দুধ পুলি একসাথে দিয়ে দিয়েছি। তো কেমন হবে বলো? এই যে এখানে দুধ পুলি হয়ে গেছে, আর দুধ পুলির মধ্যে এই যে দুধ পুলি হয়ে গেছে, তার মধ্যে আমি আবার চুষি পিঠেও দিয়ে দিয়েছি। এই যে চুষি পিঠেও হয়ে গেছে, দুধ পুলিও হয়ে গেছে, এখন ধোঁয়া উঠছে। আর এখানে আবার হচ্ছে সরু চুগলি হবে, বিউলির ডাল, বিউলির ডাল পেস্ট করে এটাকে গোলা হচ্ছে। এখন এটা সরু চুগলি হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
এটা দিয়ে বসা।
তো এটা হয়ে গেছে, এখন ধোঁয়া উঠছে দেখেছো, সবে নামিয়েছি, তো ঢাকা দিয়ে দিলাম। তো দু রকম পিঠে আমার হয়ে গেল, তার মধ্যে চুষি পিঠেও দিয়ে দিয়েছি, আলাদা করে আর করিনি, যেহেতু দুধেই দুধেই ফোটানো হবে তাই একসাথেই ফুটিয়ে নিয়েছি। তোমরা কি কি পিঠে করছো আমাকে অবশ্যই কমেন্টে বলবে। তো আমি তোমাদেরকে এই সরু চুগলিটা করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। চুগলি বানাচ্ছি, আর এই যে দিয়েছি একটা, এইভাবে আমি সরু চুগলি দি মানে করছি, তোমরা দেখতেই পাচ্ছ, এইভাবে উল্টে দিচ্ছি। আর এই যে গুড় আছে, এই যে গুড় অল্প আছে, খেয়েছে ভাপা পিঠে দিয়ে, আর এই গুড় দিয়ে খাওয়া হবে। তো আমার পিঠে করা কমপ্লিট। এই যে সরু চুগলি আর এই যে ভাপা পিঠে, ভাপা পুলি, আর এই যে দুধ পুলি। তো আমার পিঠে করা কমপ্লিট। আর এই যে ছেলেকে দিয়ে দিয়েছি, এই যে ঠান্ডায় লেপের মধ্যে বসে বসে কম্বল নিয়ে বসে বসে খাচ্ছে ছেলে। তো আজকের মতন ভিডিওটা আজকের মতন ভিডিও হয়ে গেল। সব পিঠে কেমনভাবে করলাম না করলাম সবাই অবশ্যই কমেন্ট করবে, আর তোমরা কিভাবে পিঠে করলে আমাকেও কমেন্ট করবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, পিঠের রেসিপি যদি ভালো লেগে থাকে তা সবাই অবশ্যই কমেন্ট করে জিজ্ঞাসা করবে, আমি অবশ্যই আমার চ্যানেলে দিয়ে দেবো। তো সবই দেখিয়েছি, খালি চালের গুঁড়ো মাখা আর নারকেল ছাই মারাটা তো কী আর দেখাবো, সবাই জানে ঘরে, তাই দেখানো হয়নি। তাই এই অবধি, টাটা বন্ধুরা, শুভরাত্রি।